তোমার আমার ভালোবাসাটা এখন কেমন যেন একপাক্ষিক হয়ে গেছে। এখন কথা বলার সময় আমি আর পুরনো তোমাকে খুঁজে পাই না। আগের মতো তোমার বেশি কথা বলা, খুঁটে খুঁটে এটা সেটা জিজ্ঞেস করার অভ্যেসটাও এখন আর নেই। হাসিটুকুও যেন বিলীন হয়ে গেছে। আজকাল তোমার হাসি দেখতেও বায়না করতে হয়। তোমার কথার এপিট ওপিট খুঁজি, তবু আমার তোমাকে খুঁজে পাই না। মনে হয় যেন ইচ্ছের বাহিরে গিয়ে আমার সাথে তোমার কথা বলা। আগের মতো আমার প্রতি তোমার আগ্রহ বা টান কোনোটাই নেই। যেন আমি তোমার কাছে থেকেও অনেক দূরে হারিয়ে গেছি। একটা মৃত স্বপ্নকে জাগ্রত করার চেষ্টায় ভালোবাসা বুকে বেঁধে এভাবেই বেঁচে আছি।